আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আগামীকাল শুক্রবার শাড়ি ল্যাহেঙ্গার শোরুমে আগামীকাল কী কী অফার থাকবে আমি এই বিরোটের মধ্যে দেখাবো আমরা এই মুহুর্তে আছি আমাদের চারতলার সবচেয়ে বড় শোরুমের মধ্যে দেখেন কালকের জন্য আমরা দামি দামি যে পার্টি শাড়িগুলো এগুলো অফারে আগামী কালকের জন্য আমাদের কিছুক্ষণ আগে লাইভ হয়েছে এই শাড়িগুলো এগুলো আগামীকাল সারাদিন আপনারা অফারে নিতে পারবেন সব দামি দামি শাড়িগুলো আগামীকাল অফারে নিতে পারবেন এবং এখানে দেখেন এখানে খাদ্যি শাড়ি কালেকশন থাকবে মস্তিন শাড়ি কালেকশন থাকবে নেটের পার্টি শাড়ি যারা এই টাইপের নেটের শাড়ি কালেকশন চান এই যে দেখেন এটা নেটের রিয়েল ঝাড়কান স্ট্রের কাজ করা ম্যাচিং সুতার হচ্ছে রিয়েল ঝাড়কান স্ট্র কাজ করা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ব্রাইডাল সব ধরনের শাড়ি কালেকশন আপনারা পাবেন এখানে এবং এখানে দেখেন ডিমিত শাড়ি কালেকশন পাবেন এবং বেনারসি শাড়ি আপনারা যারা চান যে একটা দামি বেনারসি নেবেন একটু কম প্রাইজের মধ্যে আমাদের এই শোরুমটার মধ্যে চলে আসবেন তিন হাজার টাকা থেকে স্টার্ট বেনারসি শাড়ি সব ধরনের রেঞ্জের বেনারসি শাড়ি কালেকশন পাবেন এবং আমাদের একই শোরুমের মধ্যে কিন্তু আপনারা লেহেঙ্গার কালেকশন পাবেন দেখেন এই পাশে সেমি ব্রাইডেলের লেহেঙ্গা থাকবে সেমি ব্রাইডেলের লেহেঙ্গা থাকবে পার্টিওয়াল লেহেঙ্গা থাকবে ব্রাইডালের গডজিয়াস ল্যাহঙ্গার কারেকশন থাকবে এই পাশের মধ্যে এখানে এগুলো সব ডিজাইনার ল্যাহঙ্গা এগুলো হচ্ছে প্রত্যেকটা ডিজাইনার ল্যাঙ্গা এই টাইপের ডিজাইনার ল্যাঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা এলিফেন রোড গাউসিয়া মার্কেটের সাথে মেনশন নুর ব্যানের চারতলা গুনিমাশারি এখানে সেমি ব্রাইডালের ল্যাঙ্গা থাকবে এবং এটা হচ্ছে আমাদের এই শোরুমের পাশে আরেকটা শোরুম এটা হচ্ছে আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম এটা আমাদের ট্রেডিশনালি আরেকটা শোরুম এটার মধ্যে আগামীকাল সারাদিন অফার থাকবে পাঁচশো টাকার কাতান স্যারের অফার থাকবে গাদোয়াল কাতান স্যারের অফার থাকবে যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা অনলি আটশো টাকা সব ধরনের কালেকশনের মধ্যে অফার পাবেন এবং আমি এখানে দেখাই এই যে এই কাতানগুলো জানতো একটা একটা করে ইন্ডিয়ান কাতান একটা একটা এখানে রাখেন খোলা লাগবেন একটা একটা এখানে রাখেন এই যে ইন্ডিয়ান কাতান এগুলো আগামীকাল অফারে থাকবে এগুলো পঁচিশশো তিন হাজার টাকার একটা একটা কাতান কিন্তু আমরা এই শাড়িগুলো দিচ্ছি কত টাকায় এক হাজার টাকা এক হাজার টাকা অনলি এক হাজার টাকা থাকবে এই শাড়িগুলো অনলি এক হাজার টাকায় থাকবে শাড়িগুলো দেখেন প্রচুর কালেকশন এই যেটা হচ্ছে জাম কালার বটল গ্রিন কালার হচ্ছে ব্লু কালারটা মাত্র এক হাজার টাকা তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম